ঐতিহ্য আছে এই রাজগঞ্জ ইউনিয়নে। আমি যখন এই নির্বাচন করেছি দু হাজার আট সালে মইন উ আহমেদের ভাই জাভেদের বিরুদ্ধে যখন আমি ভোট করে এই রাজগঞ্জ ইউনিয়ন আমাকে সর্বোচ্চ ভোট দিয়েছেন। আপনার মা বোনরা ভোট দিয়ে আমাকে সাড়ে সাত হাজারের অধিক ভোটে আমি এই ইউনিয়ন থেকে নির্বাচিত হয়েছি। তাই আমি এই রাজগঞ্জ ইউনিয়নের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনাদের কারণে সেদিন মইন উ আহমেদ সেনাপ্রধান থাকার পরও তার ভাইকে আমি আটান্ন হাজার ভোটের ব্যবধানে পরাজিত করতে পেরেছিলাম। তার সবচেয়ে বেশি অবদান হলো এই রাজগঞ্জের মা বোনদের, রাজগঞ্জবাসী। তাই আজকেও আমি আবার আশা করি আজকে আপনারা বেগম খালেদা জিয়া, শহীদ জিয়া, তারেক রহমানের প্রতীক ধানের শীষকে ভোট দিয়ে আপনারা ধানের শীষের বিজয় ধরে রাখবেন।
আই ইয়া ভিতরে যাই উড়াম।
এই রাজগঞ্জবাসী মা বোনরাই হচ্ছেন এই তোমরা এই রাজগঞ্জের মা বোনরাই হচ্ছেন এই ভোটের চালিকা শক্তি।
ভিতরে নাই, প্যান্ডেল ভিতরে যাই। হ্যাঁ।
তাই আমি আমার বক্তব্য আজকে বেশি দীর্ঘায়িত করব না। একটি রাজনৈতিক দল আজকে বাংলাদেশে আপনাদেরকে ভুল বুঝাচ্ছেন, ঘরে ঘরে আসছেন, বলছেন যে অমুক প্রতীকে ভোট দিলে আপনারা বেহেশতে যাবেন। আল্লাহর রসুলও বলতে পারে না কে বেহেশতে যাবে। উনি বলেছেন আমি সুপারিশ করব, আর আল্লাহ নিজে কোরআনে বলেছেন মাত্র দশজন মহিলা বেহেশতে যাবেন, এটা আল্লাহ নিজেই বলেছেন। প্রথম হল ফেরাউনের স্ত্রী আসিয়া, যিনি হযরত মুসাকে লালন পালন করেছেন। তারপর যাবে বিবি মরিয়ম, তারপরে যাবে বিবি রাবেয়া বসরি, তারপরে যাবে বিবি খাদেজা, তারপরে যাবে বিবি ফাতেমা সহ আয়েশা সহ, এমনি ভাবে দশজন বিবি জামেলা সহ দশজন মহিলা, একজন কাঠুরিয়ার স্ত্রী বিবি ফাতেমার আগেও বেহেশতে যাবেন তার আমলের কারণে। তাই আজকে এটি নিজে আল্লাহ নিজেই বলেছেন, এর বাইরে কে বেহেশতে যাবে এটা কেউ বলতে পারে না। যারা আজকে এই কথাটি বলছেন তারা আল্লাহ রসুল ইমান আকীদার বিরুদ্ধে শিরক করছেন। আমার মুসলমানিত্ব চলে যাবে, আমি যদি কাউকে বলি আপনি বেহেশতে যাবেন তাইলে আমি আর মুসলমান থাকতে পারবো না। অতএব মা বোনরা আপনারা নামাজ কালাম পড়েন, আপনারা ইমান আকীদা বিশ্বাস করেন, আপনারা কোরআন পড়েন, হাদিস পড়েন, আপনারা এই সমস্ত কথায় আপনারা বিশ্বাস করবেন না, তাহলে আপনাদের ইমান চলে যাবে। আমি আমার বেশি বক্তব্য রাখবো না। পরিশেষে আমি বলতে চাই, আজকে বাংলাদেশে একটি সংকট, যারা আজকে এই কথাটি বলেন আপনি ভোট দিলে বেহেশতে যাবেন, তারা উনিশশো একাত্তর সালে এই বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। দুই লক্ষ মা বোনকে পাকিস্তান সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছেন এবং বলেছিলেন এটা গনিমতের মাল, যুদ্ধের ময়দানে নাকি এটা হালাল। তারাই আজকে আবার বলছেন আপনি তাদেরকে ভোট দিলে আপনি নাকি বেহেশতে যাবেন। তারা একসময় শেখ এরশাদকে জায়েজ করার জন্য ভোটে গিয়েছেন, তারা ছিয়ানব্বই সালে বেগম খালেদা জিয়ার সাথে বিশ্বাসঘাতকতা করে শেখ হাসিনার সাথে ঐক্য করে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানিয়েছিলেন। নাহলে শেখ হাসিনা পঞ্চাশ বছরও বাংলাদেশে ক্ষমতা আসতে পারত না। তাই আজকে আমরা বলতে চাই।